আচ্ছা, আপনাদের একটা জিনিস জানতে ইচ্ছা করে না যে এত হার্ট অ্যাটাক হচ্ছে কেন? আমার তো জানতে ইচ্ছা করে। তো অনেকেই বলেন যে আমাদের খাওয়ার অভ্যেস, আমরা তেল ঘি মশলা বেশি খাই, আমাদের জিন খারাপ, আমাদের জেনেটিক্যালি আমাদের আমরা প্রিডিসপোজড, আমাদের মধ্যে স্মোকিং বড্ড বেশি আমরা করি, লাইফস্টাইল এমন করি যে যাতে ভিসেরাল ফ্যাট অর্থাৎ ভুঁড়ির মাত্রা বেশি থাকে, আমরা নাক ডাকি রাত্রে। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা সত্যি। এবং ডায়াবেটিস আমাদের দেশে সবচেয়ে বেশি, সেটাও যেমন সত্যি, ব্লাড প্রেশার আমাদের দেশে মানে প্রতি তিনজনের মধ্যে একজন আছে, এটাও সত্যি। কিন্তু হার্ট অ্যাটাকের পেছনে আরেকটা কারণ লুকিয়ে আছে, সেটা জানলে আপনারা একটু অবাক হবে, সেটা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। এই ইনসুলিন রেজিস্ট্যান্স কিন্তু তার মানে কি, আপনার শরীরে ইনসুলিন যথেষ্ট আছে, কিন্তু ইনসুলিনটা কাজ করতে পারছে না। এই ইনসুলিন যদি কাজ না করতে পারে তাহলে হার্টের বা অন্য নাড়িগুলো, আমাদের যে রক্ত চলাচল করার নাড়ি, শিরা বা ধমনীগুলো, স্পেশালি ধমনীগুলো স্টিফ হয়ে যায়, অ্যাথেরোস্ক্লেরোসিস হয়। এখন ইনসুলিন রেজিস্ট্যান্স কেন হয়? কারোর যদি সারাক্ষণ শরীরে ইনসুলিনের মাত্রা বেশি থাকে তাহলে একটা ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণ। তার কারণ আমাদের খাওয়ার হ্যাবিট। ধরুন আপনি কিছুটা সকালে খেলেন, তারপর আবার একটুখানি কিছুটা খেলেন, আবার কিছুটা খেলেন, মানে মুখ চালাতে না বাঙালি ভালোবাসে, বাঙালি কেন ভারতীয়রাই, মানে সেটা যাই হোক না কেন। এখন দেখুন, যখন আপনি কার্বোহাইড্রেটটা বেশি খাচ্ছেন তখন শরীরের ইনসুলিনের মাত্রা অনেক বেশি বেড়ে যায়। আপনি যেই খাবারটাকে বন্ধ রাখলেন, ইনসুলিনের মাত্রাটা আবার নর্মাল লেভেলে চলে আসে। কনস্ট্যান্টলি কারোর যদি কার্বোহাইড্রেট ইনটেক হতে থাকে তাহলে কি হয়, শরীরে ইনসুলিনের মাত্রা বাড়তে থাকে এবং শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয়। সেই জন্য দুটো বা তিনটে খাবার এক একটা খাবারের মাঝখানে অন্ততপক্ষে চার ঘন্টা গ্যাপ দেওয়া দরকার। এবং সেই সময় কিন্তু অল্প একটু স্ন্যাক্স, একটু বিস্কুট, একটু মনে হলো যে একটুখানি তেলে ভাজা, একটু মুড়ি, এগুলো খাওয়াটা কিন্তু অ্যাভয়েড করুন। আপনারা খান দিনে চারবার, যেমন সকালে জলখাবার, দুপুরের খাবার, বিকেলে একটা স্ন্যাক্স, রাতে ডিনার, এটা খান।
আর মাঝে দুবার চা খান বা লিকার চা খান আপনার পছন্দের মতো, কিন্তু এই একটানা খালি পেটে থাকবেন না, সেটা যেমন শরীরের পক্ষে ক্ষতিকর, কারণ তারপর ভীষণ খিদে পায়। আর দ্বিতীয় হচ্ছে বারবার খাবেন না, মানে অল্প অল্প করে বারে বারে খাওয়া, সেটাও কিন্তু শরীরের ইনসুলিন মাত্রা বাড়িয়ে দিয়ে ইনসুলিন রেজিস্ট্যান্স ডেভেলপ করতে হেল্প করে। আর ইনসুলিন রেজিস্ট্যান্স কিন্তু একটা মেন কারণ আমাদের এই অ্যাথেরোস্ক্লেরোসিস, অর্থাৎ ধমনীগুলো মোটা হয়ে যাওয়ার জন্য। দেখুন চেষ্টা করে যদি পারেন।